لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
কি ধরনের হবে এটি আমাদের জানাশোনা রয়েছে। যত সুন্দর হয় ততই ভালো, কারণ এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের জন্য আপনি করবেন। অতএব আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী ভালো করার চেষ্টা করবেন। আপনাকে যদি কেউ বলে যে আমাদের এলাকার অমুক এমপি সাহেব বলেছেন বা অমুক মন্ত্রী সাহেব বলেছেন যে যার যে ধরনের সামর্থ্য রয়েছে তার কাছে একটা এই ধরনের পশু নিয়ে উপস্থিত হতে হবে, আপনি আপনার এলাকার এমপি সাহেব বা মন্ত্রী সাহেবকে খুশি করার জন্য যদি শক্ত নির্দেশ দিয়ে দেয় যে না নিয়ে আসে উপায় নাই, তাহলে সেখানে তো আপনার এমপি বা মন্ত্রীকে খুশি করার জন্য সর্বাত্মকভাবে আপনি চেষ্টা করবেন যে ভালো ভালো পশু সংগ্রহ করেই নিয়ে আসার জন্য উপস্থিত করবেন। তাহলে আল্লাহর প্রতি আপনার ভালোবাসা কোথায়? আল্লাহর প্রতি ঈমান কোথায়? যদি সমাজের এই সামাজিকতা বা এই ধরনের বিষয় রক্ষা করার ক্ষেত্রে আপনি এই অবস্থান গ্রহণ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আপনি একটি কোরবানির পশু বছরে একবারই করবেন, এটার জন্য আপনাকে বলে দেওয়ার প্রয়োজন হয় না। যদি আপনার আল্লাহর প্রতি ভালোবাসা থাকে, যদি আপনার আল্লাহর প্রতি সত্যি শ্রদ্ধা থাকে, সত্যি আল্লাহর আনুগত্য থাকে, সত্যি আল্লাহর ভয়ভীতি ও আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্য থাকে, তাহলে এটা আপনাকে বলে দিতে হবে না। আপনি নিজেই ওই সেই কোরবানির পর থেকে আবার কোরবানি পর্যন্ত 12টি মাস যদি একটু করে প্রস্তুতি নেন, তাহলে আপনার জন্য সুন্দর সহজ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাইরা, সুতরাং কোরবানির পশু যেন এমন না হয় যার চোখ নষ্ট হয়ে গেছে, কান নষ্ট হয়ে গেছে, অথবা পা নষ্ট হয়ে গেছে। এই ধরনের অনুরূপভাবে শিং থাকলে সেই শিং নষ্ট হয়ে গেছে। তবে শিংয়ের বিষয়টি সংক্রান্ত দুটি দিক রয়েছে। একটি হচ্ছে বাইরের খোসটা ভেঙে যাওয়া, আর একটা হচ্ছে সম্পূর্ণ শিংটা ভিতরের অংশসহ ভেঙে যাওয়া। যদি বাইরের খোসটা ভেঙে যায় তাতে অসুবিধা হবে না, সেটাও যদি আপনি নিখুঁত করতে পারেন তাহলে সেটা হচ্ছে সবচেয়ে উত্তম। কিন্তু বাইরের খোস শুধু খুলে গেছে, ভিতরের অংশ ভেঙে যায়নি, তাহলে সেটি কুরবানির জন্য উপযুক্ত হবে, অসুবিধা নেই। সেটাও মুক্ত করতে পারলে আরও ভালো। ঠিক অনুরূপভাবে এমন রোগা, অচল, উঠতেই পারে না, চলতেই পারে না, এমন পশু কখনো নির্ধারণ করা উচিত হবে না। আপনাকে সবসময় মনে রাখতে হবে আপনি এটি করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের জন্য। এই চিন্তাটা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনাকে আর বলে দিতে হবে না। আপনি সাধ্যপক্ষে বড় গরুর, ভালো গরুর কেনার পয়সা নেই, অসুবিধা না, আপনি একটা ছাগল দিবেন, সেটাই ভালো সুন্দর দেখে দেবেন।
কোরবানির পশু কোন? কোরবানির পশু ওট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি। এগুলি হচ্ছে কোরবানির জন্য উপযুক্ত পশু। মহিষ কোরবানির পশু কি না? হাদিসে সরাসরি মহিষ কোরবানির পশু বলে উল্লেখ পাওয়া যায় না, কিন্তু তার বৈশিষ্ট্যগত দিক দিয়ে সেটি হালাল গোস্ত খাওয়ার একটি প্রাণী। সেই হিসাবে কোনো এলাকায় যদি গরু খুঁজে না পাওয়া যায় তাহলে তারা বিকল্প হিসাবে মহিষ কোরবানি দিতে পারে। তবে যতক্ষণ গরু পাওয়া যায় ততক্ষণ মহিষকে প্রাধান্য দেবে না, গরুকে বা ছাগলকে সেগুলি প্রাধান্য দেবে। একটি পরিবার থেকে কি কোরবানি দেবে? উচিত একটি পরিবার থেকে একটি পশু কোরবানি দেওয়া। সেটি হতে পারে ওট, হতে পারে গরু, হতে পারে ছাগল। এই ধরনের একটি পশু একটি পরিবার থেকে দেবে, যতজনেই সেই পরিবারের সদস্য হোক না কেন, একটি পশুই যথেষ্ট হবে। যদি কেউ একাধিক দিতে চায় আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, একাধিকও দিতে পারবে। ছাগল একটি ব্যক্তি ও একটি পরিবারের পক্ষ থেকেই শুধু হতে পারে, এর বেশি নয়। ওট এবং গরু একাধিক ব্যক্তি এবং একাধিক পরিবারের পক্ষ থেকেও হতে পারে। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল বাকারা আন সাবআ, সাতজনের পক্ষ থেকে একটি গরু। এর অর্থ এই নয়, আমাদের সমাজে আবার কিছু ধারণা এরকমই রয়েছে যে গরু মানেই হলো শরিকি কুরবানি, কয়েকজন মিলেই শরিক হয়ে কুরবানি দিতে হবে। এই ধরনের ধারণা রাখাটা ভুল। আবার এরকমও রয়েছে যে একটি পরিবারের সদস্য সাতজন, সেই হিসাবে একটি গরু, যদি বেশি হয় তাহলে চলবে না, এরকম না, এটিও ঠিক নয়। একটা গরু একটা পরিবারের সাতজন হোক, পাঁচজন হোক, নয়জন হোক, যতজন হোক, সকলের পক্ষ থেকে হবে। যদি কারো সামর্থ্য কম থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের জন্য এবং সাহাবাই কেরামগণ তারা একটি গরুতে একাধিকজন অংশগ্রহণ করেও কোরবানি দিয়েছেন। আমাদের মাত্র হাতে গোনা দুই একজন মানুষ যারা ফতোয়া দিয়ে থাকেন এই ধরনের শরিকি কোরবানি শুধু মুসাফিরদের জন্য সীমাবদ্ধ, মুকিম যারা তাদের জন্য বৈধ নয়। তাদের এই কথাটি ঠিক নয়। কেন ঠিক নয়? প্রথম বিষয় হলো, হাদিসের অবস্থা যদিও বর্ণনা করা হয়েছে যে তারা সফরে বা এই প্রেক্ষাপটে কোরবানি দিয়েছেন শরিকি, কিন্তু হাদিসে কখনো সেটিকে সীমাবদ্ধ করে দেওয়া হয়নি। এক হলো সীমাবদ্ধ করে দেওয়া হয়নি, দ্বিতীয় সাহাবায়ে কেরামগণ কেউ এই হাদিসগুলি থেকে শুধু সফরের জন্য সীমাবদ্ধ হিসাবে বুঝেননি, তাবেঈনগণও কেউ বুঝেননি। বর্তমান পর্যন্ত কোনো নির্ভরযোগ্য আলেমও, বিশিষ্ট ইমাম, মুহাদ্দিসও এগুলি শুধু সফরের জন্য সীমাবদ্ধ এমন কেউ বলেননি। বলেছেন মাত্র আমাদের বর্তমান দু একজন ব্যক্তি। তবে আলহামদুলিল্লাহ তারা কেউ কেউ বলতেন যে মুকিমের জন্য সাত শরীকে দেওয়া যাবে না, এটি শুধু সফরেই মুসাফিরদের জন্য। তবে একটু সংশোধন করে এখন বলছেন যে না, হতে পারে সাত শরীকে, তবে সাত পরিবারের নয়। একটু সংশোধন হয়েছে। আশা করছি আমরা সামনে ইনশাআল্লাহ হয়তো পূর্ণটাই সংশোধন হবে ইনশাআল্লাহ। তাই আমরা বলবো যে গরু এবং ওট সেটি একাধিক ব্যক্তি বা একাধিক পরিবার অংশগ্রহণ করেও দিতে পারবে। সে একাধিকের পরিমাণ কত? একাধিকের পরিমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল বাকারা আন সাবআ, একটি গরু সাতের পক্ষ থেকে, সাত ব্যক্তিও হতে পারে, সাত পরিবারও হতে পারে। কারণ বিভিন্ন হাদিসের আলোকে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গরুকে সাতটি ছাগলের সমতুল্য করেছেন। একটা গরুকে সাতটি ছাগলের সমতুল্য করা, এটা থেকে এটাই স্পষ্ট হয় একটা ছাগল যেমন একজন ব্যক্তির পক্ষ থেকেও বৈধ, একটি পরিবারের পক্ষ থেকেও বৈধ। সেই দৃষ্টিকোণ থেকে একটি গরু সাত ব্যক্তি থেকেও হতে পারে, সাত পরিবারের প্রতিনিধির পক্ষ থেকেও হতে পারে। দ্বিতীয় বিষয়, এটি কি সাতেই সীমাবদ্ধ না তার চেয়ে কম করাও যায়? তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন? জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের আমল থেকে এবং সম্মতি থেকে প্রমাণিত হয়, হয় এক নয় সাত, হয় এক নয় সাত। তিনজনে চারজনে একটা গরু বা একটা উট, এই ধরনের প্রমাণিত হয় না। যদিও এখানে বিজ্ঞ ইমামগণ অনেকেই যুক্তির আলোকে বলেছেন যে এক যদি বৈধ হয় আর সাত যদি বৈধ হয় তাহলে মধ্যের সংখ্যাগুলি তো বৈধ হবেই, কিন্তু এটি তারা যুক্তির আলোকে বলেছেন। তাই আমরা বলবো যে হয় এক অথবা সাত।
তবে 7 সেটি দুইভাবে হতে পারে, 7 ব্যক্তির পক্ষ থেকে হতে পারে, 7 পরিবারের প্রতিনিধির পক্ষ থেকে হতে পারে, অথবা দুই পরিবার থেকেও একটি গরুকে কোরবানি দেওয়া যেতে পারে। তখন অবশ্যই গরুর মাঝে 7টি অংশ নির্দিষ্ট করে নিতে হবে। এক পরিবার 3 অংশের মালিক, আরেক পরিবার 4 অংশের মালিক। অথবা 3 পরিবারের পক্ষ থেকে যদি দেয়, এক পরিবার 2 অংশ, আরেক পরিবার 2 অংশ, আরেক পরিবার 3 অংশ, এভাবে 7টি মিলিয়ে নিলে আমরা বলবো সেটি হচ্ছে নিরাপদ এবং হাদিসের সাথে মিলে যায়। তাই সেই অনুযায়ী টাকা দেবে, সেই অনুযায়ী তার যা প্রাপ্য সেগুলি নেবে। এভাবে 2-3 পরিবারের পক্ষ থেকেও দেওয়া যেতে পারে, কিন্তু শুধু এমনি দুই পরিবারের পক্ষ থেকে সমান সমান বা 3 পরিবারের পক্ষ থেকে সমান সমান এই ধরনের প্রমাণ পাওয়া যায় না, তাই এটি হওয়া উচিত নয়। আল্লাহু তাআলা আ'লাম।